হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা টিফিন রেসিপি। যে সকল বাচ্চারা টিফিনে রুটি তরকারি খেতে চায় না, তাদেরকে এইভাবে বানিয়ে দেখো কত সুন্দরভাবে রুটি সবজি খেয়ে নেয়। তো চলো দেখে নাও। এখানে লাগছে সেদ্ধ আলু দুটো আর একটা সেদ্ধ ডিম। আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি, তোমরা হাতে করেও মেখে নিতে পারো। এখানে লাগছে পেঁয়াজ কুচি, রসুন কুচি টেস্টের জন্য, আর গাজর গ্রেট করে নিয়েছি, অল্প ক্যাপসিকাম। তোমাদের কাছে আরও অন্য সবজি থাকলে তোমরা সেটাও অ্যাড করতে পারো। আর আমি এখানে দু ভাগ পরিমাণে আটা আর এক ভাগ ময়দা দিয়ে আমি লেচিটা আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। আর এখানে লাগবে ঘি। ঘি দিয়ে ভাজলে জিনিসটা সুন্দর টেস্ট হয়। ড্রাই রোস্ট করা চীনা বাদাম আমি নিয়েছি, এটাকে হামাদিস্তিতে একটু ভেঙে নেব। আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে, আর বাদামটাও দেখলে দু আধখানা করে আমি হামাদিস্তিতে এটা ভেঙে নিয়েছি। ডিমটাকেও গ্রেট করে নেব। এইভাবে তোমরা বাচ্চাদেরকে রুটি সবজি খাওয়াতে পারো, যেটা ওরা খুব সহজেই আনন্দ করে খেয়ে নিতে পারে। এখানে আমি অল্প সর্ষের তেল দিয়ে প্রথমে আমি রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দিলে টেস্টটা খুব সুন্দর হয়, সেই জন্য একটু অল্প রসুন দেবে। আর দিয়ে নেব কুচিয়ে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, সমস্ত কিছুকেই আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে অল্প একটু নুন দিয়ে হতে দিতে হবে। তো বেশিক্ষণ এখানে সময় লাগবে না হওয়ার জন্য, একদম পুরোপুরি সেদ্ধ করার প্রয়োজন নেই, অল্প একটু সেদ্ধ করে নিলেই হবে। এখানে আমি টেস্টের জন্য বিট নুন দিলাম, তোমরা বিট নুনের জায়গায় সাদা নুনও দিতে পারো। বিট নুনটা দিলে টেস্টটা ভালো হয়। 2 থেকে 4 মিনিট একটু নাড়াচাড়া করার পর আমি গ্রেট করা আলুটা দিয়ে দিলাম। দিচ্ছি ভেঙে রাখা বাদামটা। এখানে আমি চিলি ফ্লেক্স অ্যাড করছি, যেহেতু আমাদের একদম ছোট বাচ্চা নেই বাড়িতে, তো সেই জন্য তোমরা একদম ছোটোদের দিলে লঙ্কাটা স্কিপ করে দেবে, গোলমরিচ দেবে। এখানে আর একটু দিয়ে দিলাম বিট নুন, দিচ্ছি জিরের গুঁড়ো। দিয়ে সমস্ত আলুটার সঙ্গে সবজিগুলো সুন্দরভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। বেশি কষানোর প্রয়োজন নেই, একটু মিডিয়ামভাবে কষিয়ে নিতে হবে। পুরটা তাহলে রেডি হয়ে যাবে। দেখলাম আর একটু নুনের প্রয়োজন, তো এখানে প্লেন নুন আমি একটু দিয়ে দিলাম।
হয়ে গেল আমার পুরটা রেডি। এখানে মিডিয়ামভাবে আমি এইভাবে একটু রুটি বেলে নিয়েছি, কিন্তু রুটিটা আমি আটা দিয়ে বেলি না, হালকা তেল লাগিয়ে বেলেছি। তাহলে ভাজার সময় অতিরিক্ত তেলটা শোষণ করবে না। আটার গুঁড়ো দিয়ে বেললে অতিরিক্ত তেলটা শুষে নেয়। তো এখানে পুরটা আমি দিয়ে দিলাম, একটু সাইড চেপে দেবে, দিয়ে তার ওপর দিয়ে গ্রেট করা ডিমটাও অল্প এইভাবে দিয়ে নিলাম, একদম সিম্পল। এরপর রুটিটাকে আমি ভাঁজ করে দিলাম, দিয়ে সুন্দরভাবে একটু মুখটা অল্প অল্প করে চেপে নেবে। আর গ্যাসের আঁচটা রাখবে একদম মিডিয়াম। দিয়ে একটু অল্প ঘি দিয়ে দুদিকটা অল্প অল্প করে ভেজে নেবে, তাহলে রেডি হয়ে যাবে। ঘি দিলে টেস্টটা খুব সুন্দর হয়। এর জায়গায় তোমরা সাদা তেলও দিতে পারো। দেখো বাচ্চাদের দিয়ে, বাচ্চা বড় সমস্ত মানুষদেরই এগুলো ভালো লাগবে খেতে। বাচ্চারা তো একটা জায়গায় দুটো রুটি খেয়ে ফেলবে। হয়ে গেল রেডি। আবার একটা এইভাবে রুটিটা আমি দিয়ে নিয়েছি, দিয়ে একটু অল্প টেনে গেল, এরপর উল্টে দেব। দিয়ে আলুর পুরটা এরকম একটা সাইডে দিয়ে একটু ছড়িয়ে দিলাম। দেব অল্প করে গ্রেট করে রাখা ডিমটা। একদম সাধারণভাবে বানিয়ে নাও, খেতে কিন্তু খুব ভালো হয়। এইভাবে অল্প একটু ঘি দিয়ে দুদিকটা মিডিয়াম আঁচে ভেজে নিলে রেডি হয়ে যাবে। রুটি সবজি খাওয়ানোর কৌশল বাচ্চাদের। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপি কমেন্টে জানিও, আর ভিডিওটা ফুল ওয়াচ করে আমার সাথে থেকো। দেখতে পাচ্ছ কত সুন্দর লোভনীয় লাগছে দেখতে। তো আজকের মতো টাটা।